ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে জুলাই অভ্যর্থনে শহীদ তুরাবের স্মরণে আমরা গ্রিন ডিজেবল ফাউন্ডেশন আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি এছাড়াও যারা সারা দেশে জুলাই অভ্যর্থনে আহত হয়েছেন এবং প্রতিবন্ধকতা গ্রহণ করেছেন সকলের জন্য আজকে গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের পক্ষ পক্ষ থেকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এই দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সিলেটের সিনিয়র সাংবাদিকবৃন্দ সাংবাদিক মহল উপস্থিত হয়েছেন আমরা গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বিশেষ সম্পন্ন মানুষের এই আয়োজনটুকু আমরা করেছি এই জুলাই অবর্তনে যত সহি আহত এবং যারা নিহত হয়েছেন সকলের যেন রুহের মাগফেরাত কামনা করে আজকে আমাদের এই দোয়ার আয়োজন করা হয়েছে সকলকে আমি আবারও গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য

সব ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না সব ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না এসি বিনামে ছিলে তুমি অলক্ষণি দেশ বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ শ্রীবিনামে ছিলে তুমি অলক্ষণের দেশ বড় এ মারাত্মক যে ছিল তোমার পরিবে তোমায় ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না জন্মাতের বাগানে তোমায় নবী বলেছি খাকে সে অধিকারী তোমায় করেছে জান্নাতের বাগানে তোমায় নবী বলেছে সেফার অধিকারী তোমায় করেছে।